সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার পূর্বের ভিডিওতে আমি ব্যাখ্যা করেছিলাম যে আপনারা যদি ইন্দোনেশিয়াতে এসে ব্যবসা করতে চান তাহলে কিভাবে ইন্দোনেশিয়াতে কোম্পানির রেজিস্ট্রেশন করতে হয় বা কিভাবে ইন্দোনেশিয়ার 2 বছর মেয়াদি ইনভেস্টর ভিসা নিতে হয়। আর আজকের ভিডিওতে আমি ব্যাখ্যা করব আপনারা যদি ইন্দোনেশিয়াতে প্রপার্টি কিনতে চান বা সম্পত্তির মালিকানা নিতে চান, ঘর বাড়ি কিনতে চান বা দোকানপাট কিনতে চান, সেটা সিস্টেমটা আসলে কি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, ইন্দোনেশিয়াতে কিভাবে সম্পত্তির মালিকানা নেওয়া যায়। শুরুতেই বলতে চাই, ইন্দোনেশিয়া রিয়েল এস্টেট সেক্টরে খুবই ভালো করছে। এই যে জায়গাটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি একসময় খোলা ফাঁকা মাঠ ছিল, আর সেখানে এখন তারা নতুন শহর গড়ে তুলছে। যাই হোক, চলুন আমাদের মেইন আলোচনাতে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ঘরবাড়ি আছে এক জায়গাতে, এটাকে বলে ক্লাস্টার। তো ক্লাস্টার মানে হচ্ছে এরকম নির্দিষ্ট একটা জায়গাতে একটা আবাসিক স্থল গড়ে তোলা। তো এইখানে যে ঘরবাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ফর সেল, অর্থাৎ বিক্রি হবে বা ভাড়া দেওয়া হবে। এখন আসি আপনারা ফরেনার হিসেবে কিভাবে এই বাড়িগুলো কিনবেন বা মালিকানা নেবেন। ইন্দোনেশিয়াতে আরও এক সিস্টেমের ঘর আছে, যেটা ঘর ভিত্তিক দোকান বা দোকান ভিত্তিক ঘর। সেটার ব্যাপারে আমি আপনাদেরকে পরে তথ্য দিব। চলুন আগে এই ক্লাস্টার বা ঘর বা অ্যাপার্টমেন্ট কিভাবে কিনবেন সেটার ব্যাপারে আলোচনা করা যাক। ইন্দোনেশিয়াতে অ্যাকচুয়ালি যারা ফরেনার, অর্থাৎ ইন্দোনেশিয়ান নাগরিক ব্যতীত ফরেনাররা নিজের নামে কোনো জায়গা জমি কিনতে পারে না। এটা হলো ইন্দোনেশিয়ার প্রধান শর্ত বিদেশিদের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এখন আপনারা ভাবতে পারেন তাহলে কিভাবে আমরা ইন্দোনেশিয়াতে জমি কিনবো বা বাড়ি কিনবো বা অন্য কোনো দোকানপাট কিনবো। তো সেটার ব্যাপারে এখন আমি আপনাদেরকে তথ্য দিতে চাই। তো আমার সামনে এখানে যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই ক্লাস্টার ঘরগুলো আপনারা কিনতে পারবেন যদি ইন্দোনেশিয়াতে আপনাদের কোনো কোম্পানি থাকে। অর্থাৎ আপনারা যদি ইন্দোনেশিয়াতে কোনো কোম্পানি রেজিস্ট্রেশন করেন, সেই কোম্পানির নাম ব্যবহার করে আপনারা এই ঘর বাড়িগুলো কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ব্যক্তি মালিকানা পাবেন না, কিন্তু ইন্দোনেশিয়াতে আপনাদের নামে যে কোম্পানিটা রেজিস্ট্রেশন হবে বা আপনাদের নামে যে কোম্পানিটা থাকবে, সেই কোম্পানির নামেই আপনারা ইন্দোনেশিয়াতে খালি জায়গা কেনা বা ঘর বাড়ি কেনা বা দোকানপাট কেনা সবই করতে পারবেন। দেখুন, এখনও এই যে নতুন শহরটা তৈরি হচ্ছে, এটা এখনও আন্ডার কনস্ট্রাকশন, অর্থাৎ এখনও এটার কার্যক্রম শেষ হয়নি। দেখুন এখানকার রাস্তাঘাট কত চওড়া, রাস্তাঘাটগুলো খুবই পরিকল্পিতভাবে বানানো হয়েছে, বিশেষ করে ঢালাইয়ের রাস্তা। আর এখানকার পরিবেশ দেখতে পাচ্ছেন কত সুন্দর, পরিষ্কার, গোছালো। কিছুক্ষণ আগেই আমি বলেছিলাম যে ইন্দোনেশিয়াতে দুই ধরনের ঘরবাড়ি আছে, একটা হচ্ছে ক্লাস্টার আরেকটা ঘর হচ্ছে বা ঘর ভিত্তিক দোকান হচ্ছে এইগুলো। রুকো বলতে ঠিক এই ধরনের বিল্ডিংগুলোকে বোঝায় যেগুলোর উপরের তলাতে আপনারা বসবাস করতে পারবেন এবং নিচের তলাতে অফিস বা দোকানপাট খুলতে পারবেন। তো এই রুকোগুলো আবার বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন সাইজের আছে, কোথাও দুই তলা, কোথাও আবার তিন তলা। তো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এই রুকোগুলো চুজ করতে পারবেন। তো সেক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যে আপনারা এই উপরের তলাতে থাকতে পারবেন এবং নিচের তলাতে আপনারা দোকানপাট বা ব্যবসা বাণিজ্য বা অফিস যেটা আপনাদের মন চায় সেটা আপনারা করতে পারবেন। এই ধরনের বাড়িগুলো মোটামুটি 40,000 USD বা 40,000 আমেরিকান ডলার থেকে শুরু করে 80,000 USD বা 80,000 আমেরিকান ডলার সমপরিমাণ, এবং এই বাড়িগুলো জমি সহ আপনারা মালিকানা নিতে পারবেন। আর এই রুকোগুলো বা বাড়িভিত্তিক দোকান বা দোকান ভিত্তিক বাড়ি বা অফিস, এগুলোর মূল্য প্রায় একই সমপরিমাণ ক্লাস্টারের মতোই যে বাড়িগুলোর প্রাইস আমি কিছুক্ষণ আগে বর্ণনা করলাম। তো এগুলো মোটামুটি বাংলাদেশি টাকায় 40 লক্ষ থেকে শুরু করে 70 লক্ষ, 80 লক্ষ, 1 কোটি, 2 কোটি পর্যন্ত লোকেশনের উপরে ডিপেন্ড করে। আর এই রুকোগুলোর ক্ষেত্রে একই রকমভাবে আপনারা এই বিল্ডিং প্লাস জায়গার মালিকানা একই সাথে নিতে পারবেন আপনাদের কোম্পানির নাম ব্যবহার করে। তো এতক্ষণ ধরে আমি বর্ণনা করলাম বা দেখালাম যে ইন্দোনেশিয়াতে কিভাবে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন করা কোম্পানির নাম ব্যবহার করে ইন্দোনেশিয়াতে বাড়ি বা দোকান কেন্দ্রিক বাড়িগুলো কিনতে পারবেন আপনাদের কোম্পানির নামে। তো এখন আমি আপনাদেরকে আরও একটা তথ্য দিতে চাই, সেটা হলো শুধুই যে রেডিমেড বাড়ি বা দোকান কেন্দ্রিক রেডিমেড বাড়ি সেগুলো বলে কোনো কথা না। আপনারা চাইলে ইন্দোনেশিয়াতে আপনাদের কোম্পানির নাম ব্যবহার করে খালি জায়গা কিনে সেখানে আপনারা আপনাদের মতো করে প্রতিষ্ঠান বা বাড়ি বানাতে পারবেন। উদাহরণস্বরূপ এই যে এখানে আপনারা একটা খালি মাঠ দেখতে পাচ্ছেন, আর পাশে কিন্তু একটা সাইনবোর্ড আছে। তো দেখুন এখানে কিন্তু এই জায়গাগুলো আসলে বিক্রির জন্য এই সাইনবোর্ডগুলো দেওয়া হয়েছে। ইন্দোনেশিয়ান ভাষাতে এখানে লেখা আছে তারজুয়াল, তার মানে হচ্ছে এগুলা বিক্রি হবে। তো আপনারা চাইলে ঠিক এই ধরনের খালি জায়গা এরকম মেইন রাস্তার পাশে খুব সুন্দর পজিশন দেখে জায়গা ক্রয় করে সেখানে আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো বাড়ি বা দোকান ভিত্তিক বাড়ি বানাতে পারেন। যদি মেইন রাস্তার ধারে এভাবে খালি জায়গা কিনে আপনারা এখানে বাড়ি বা দোকান ভিত্তিক বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠান আপনারা তৈরি করতে চান, সেক্ষেত্রে আমি এই খালি জায়গারও দামের ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। ঠিক এই ধরনের পজিশন ভিত্তিক জায়গাগুলো মোটামুটি একটু এক্সপেন্সিভ হয়। যেমন এইখানে যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম মোটামুটি 2.5 মিলিয়ন থেকে 3 মিলিয়ন বা 4 মিলিয়ন পর্যন্ত দাম হতে পারে পার মিটার। সুপ্রিয় দর্শকবিন্দু, তো এই ছিল ইন্দোনেশিয়াতে ঘর বাড়ি কেনা বা ঘর বাড়ির মালিকানা নেওয়া, জায়গার মালিকানা নেওয়ার ব্যাপারে সংক্ষিপ্ত ভিডিও। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে ইন্দোনেশিয়াতে আসলে কিভাবে কোম্পানির নাম ব্যবহার করে জায়গা জমি কেনা বা ঘর বাড়ি করা যায় বা দোকানপাট করা যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।